ये मौसम की बारिश, ये बारिश।
Hello guys, trendy reels বানানোর জন্য বোতল ফুটা করতে বসে গিয়েছি। তো হাজব্যান্ডের অনেক হাতে পায়ে ধরেছি যে এই রিলসটা আমি করব, তুমি আমাকে সঙ্গ দিবা, তুমি আমাকে সময় দিবা, তুমি আমাকে রাস্তায় সন্ধ্যার পরে নিয়ে যাবা, তো আমি একটা ভিডিও করব। সে আমাকে একদম সাফ সাফ মানা করে দিছে, তার পক্ষে সম্ভব না এই ধরনের ভিডিও করা। তো সে মানা করে দিছে, তো কি হয়েছে, তাই বলে কি আমি ভিডিও করার চেষ্টা করব না? আমি একটা সেফটি পিন নিয়ে বসে পড়ছি। এই কয়দিনে অনেক দেখছি এই রিলেটেড রিলস। তো সবার উপদেশ অনুযায়ী আমি একটা সেফটি পিন নিয়ে তারপরে হচ্ছে সেফটি পিন দিয়ে আমি ফুটা করা শুরু করে দিয়েছি। আমি বড় সাইজের একটা বোতল নিয়েছি। তো মনে মনে জামাইকে বকা দিতেছি এবং হচ্ছে বলতেছি যে তোমার কলিজাই আমি ফুটা করতেছি। তো বোতলের উপর দিয়ে জামাইয়ের সকল জিদ আমি মিটিয়ে নিচ্ছি। তো আমার ফুটা করা প্রায় শেষের দিকে। তো এর ভিতরে আবার হচ্ছে আমার মেয়ে চলে আসছে দেখার জন্য যে মা কি এমন অসাধ্য সাধন করতেছে। তো জামাই যেহেতু মানে বাইরে নিয়ে যাবে না সন্ধ্যার পরে ভিডিও করার জন্য, সে পারবে না, তার অত সময় নাই, তাই চিন্তা করছি ছাদেই এই ভিডিওটা বানাবো আমি। তো সন্ধ্যার পরে আবার ছাদে যাওয়া একটু ঝামেলা। তো যাই হোক, সন্ধ্যার একটু আগ মুহূর্তেই আমি ছাদে উঠবো। তো যাই হোক, আমার বোতল ফুটা করা হয়ে গিয়েছে। তো আমি চলে আসছি বোতলে পানি নিয়ে। তো দেখেন আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে এবং হচ্ছে একটা প্লেনও যাচ্ছে, সেটাও আমি ক্যাপচার করেছি। তো ভিডিও শুরু করে দিয়েছি, কিন্তু দেখেন আলোর কারণে মানে আমার পানিগুলো সুন্দরভাবে বের হইতেছে ঠিকই, কিন্তু আলোর কারণে আসতেছে না। এটা হচ্ছে রাতে করলে সবচেয়ে ভালো হয়, যারা করছে সবাই রাতেই করছে, পিছনে রিং লাইট দিয়ে করলে আরও ভালো হয়। তাহলে রিং লাইটের তো আবার কালার চেঞ্জ করা যায়, বিভিন্ন কালারেরও করা যায়। তো যাই হোক, আমি মানে অনেকবার চেষ্টা করার পরেও আমি ভিডিওতে কিছু আনতে পারলাম না, শুধু শুধুই ভিজে একাকার হয়ে গেলাম। আর হচ্ছে এই ভিডিও যখন আমার জামাই দেখবে সে খুব খুশি হবে, বলবে যে বহুত তো চেষ্টা করলা, পারলা তো না, তো শুধু শুধুই মানে ভিজলা। তো যাই হোক, আমি অনেকবার চেষ্টা করার পরেও আনতে পারিনি, একটাই কারণ যে দিনের আলো রয়ে গিয়েছিলো। যাই হোক, একটু সন্ধ্যার পরে আসছি, এখনও হালকা হালকা আলো রয়ে গিয়েছে, তো পারলাম না। তো যাই হোক, ব্যর্থ হলাম। তো
শেষে এটাই বলবো, এই রিলস বানানোর জন্য প্রচুর ধৈর্যের প্রয়োজন।